সালামু আলাইকুম। ফাইনালি ভারত থেকে বিতাড়িত, বন্ধুর দেশ ভারত, সেখানে গিয়েও আর জায়গা হইল না। এখন নাকি আরব আমিরাতে গিয়ে একটু মাথা গোঁজার ঠাঁই নিছে। এই পঁচাত্তর বছর বয়সে যদি এক দেশ থেকে আরেক দেশে এইভাবে নড়াচড়া করতে হয়, জীবন তো এখানেই শেষ। সত্যি স্বৈরাচারী ব্যবস্থা না খুব বেশি দিন থাকে না। এই যে পনেরো বছর খুব রাজত্ব করছে, এই যে সিকিউরিটি বলেন, নিরাপত্তা বাহিনী বলেন, সব কিছু নিয়ে যেভাবে দাম্ভিকতা দেখাইছে, কিচ্ছু নাই আজকে। আজকে এক দেশ থেকে আরেক দেশে ঘুরে বেড়াইতে হচ্ছে। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। বাংলাদেশে প্রত্যেকটা রাজনৈতিক দলের চরিত্র সেম। আপনি পনেরো বছর ক্ষমতায় থাকার পরে আবারও কি সেম দেশ থেকে বিতাড়িত হয়ে এক দেশ থেকে আরেক দেশে ঘুরবেন, নাকি সংশোধন হয়ে মানুষের জন্য চিন্তা করবেন? আমার মনে হয় যে রাজনীতি মানুষের কল্যাণে হওয়া উচিত।